হ্যালো বন্ধুরা, লাকি ব্লগ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই ফোন পে থেকে যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আপনি খুব সহজে আমার সমস্ত ভিডিও আপনার নোটিফিকেশানে পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের কি করতে হবে? সবার প্রথমে আমাদের ফোনপে ওপেন করে নিতে হবে। ফোনপে ওপেন করে নিলে এরকম একটা ড্যাশবোর্ড দেখাবে। তারপর উপরের দিকে একটা অপশান পেয়ে যাব, টু ব্যাংক UPI ID, এখানে ক্লিক করতে হবে। এরপর ব্যাংক অ্যাকাউন্টস UPI ID, দুটো অপশানের টাকা পাঠাতে পারবে। UPI ID এখানে পাঠাতে পারবে। ব্যাংক অ্যাকাউন্ট, আমরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো। এখানে অ্যাড রেসিপিয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে সমস্ত ব্যাংক শো হবে। এখানে আমরা যেই ব্যাংকে টাকা পাঠাবো সেটাই সিলেক্ট করব। অ্যাকাউন্ট নাম্বার এখানে ক্লিক করতে হবে। এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। নেক্সট ক্লিক করতে হবে।
এখানে যে কোনো একটা কিছু দিতে পারো। এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, নিচেই ক্লিক করে দেবে। এখানে দেখতেই পাচ্ছ আমার এখানে হয়ে গেছে। এখানে আমি পেমেন্ট করবো এবারে।
এখানে আমি 1 টাকা পেমেন্ট করব, পে করে দিলাম। দেখতেই পাচ্ছ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এভাবে আমরা খুব সহজেই ফোন পে থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতেই পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।